আর আমার তো জেলের হিসাবই নাই। শেখ হাসিনার আমলো 1517 দিন জেলো আছলাম। এই যে খাবার, এটার মধ্যে চাল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, এই খাবারগুলো কিন্তু সরকারের কোনো ফান্ড আমরার কাছে নাই। আমি কিন্তু কোনো চেয়ারম্যানও না, মেম্বারও না, এমপিও না, কিচ্ছু না। এটা হলো সব আমরা নিজেরা টাকা। আমরা যেখানে যেখানে এই অসহায় মানুষ, দুঃখী মানুষ, আমরা পুরা এই আমরা নির্বাচনী এলাকা, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, লাখাই, যে সমস্ত জায়গায় আমরা পারতেছি, আমরা মানুষকে পৌঁছে দিচ্ছি। এটা একটা চলমান প্রক্রিয়া। কিন্তু মুশকিলটা হচ্ছে, যারা একবার দেই, সে পরে আরেকবার আয়, সে পরে আরেকবার আয়। তখন যে এই জিনিসটা ন্যায় না অন্যায়? এবার আপনারা তো বুঝতা, এই যে আপনারার আতো আমরা পৌঁছে দিতেছি এই খাবারগুলো, যতটুকুই হোক, চাল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, অন্যান্য জিনিস আছে, আমরা পৌঁছে দিতেছি। এগুলা দোয়া করবা। আর যদি ভবিষ্যতে আমরা মানুষের খেদমত করার সুযোগ পাই, তিনবার তো মেয়র আছলাম, ঠিক সময় কাম করছি না? এরপরও কিন্তু মেয়র ছাড়া আমার তো জেলে জেলে সময় গেছে গা, খালি মামলা, খালি মামলা। তারপর আমরার লাগি দোয়া করবা, বিশেষ করে খালেদা জিয়ার লাগি দোয়া করবা, তারেক রহমান সাহেবের লাগি দোয়া করবা। যদি আমরা মানুষের ভোটে মানুষের খেদমত করার সুযোগ পাই, এই সমস্ত কার্যক্রম চলবে। এখন বিপদে আপদে আমরারে স্মরণ করবা, আমরা আপনাদের পাশে থাকবো, নিজেরা বিপদ ডাইকা আনবা না। কোনো ধরনের দলাদলি মলামলা, হাসিনা বিদায় হয়েছে, হাসিনা ভাগিয়া গেছে। এখন হাসিনারে লইয়া, আওয়ামী লীগরে লইয়া, বিএনপি লইয়া মারামারি করার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। আমরা তো এখানে যারা আওয়ামী লীগ করতো, আমরা কইছি, ভাই, স্বাভাবিক জীবনে ফিরাও। যারা হিন্দু, যারা মুসলমান, কইছি সবাই আমরা মিল্লা চলি। মিল্লা চলা বালা না ঝগড়া করা বালা? তাই মিল্লা আমরা চলতাম, একে অপরের লগে থাকতাম। আর রিপনরে দেখে রাখবেন।
আর ওই বৌদি একজন আছেন, তাইন এই দিন জিজ্ঞাসা যে পূজা করতে কোনো সমস্যা?
না, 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 এই সব সম্পূর্ণ মিথ্যা কথা। পূজা, রোজা, হজ, জকাত, নামাজ, এবং সব এক লগে চলবো। যার যেটা যার যে করবো। আপনার যখন নামাজের, আমার নামাজের সময়, আপনি যাতে আমার নামাজের ব্যাঘাত না ঘটে, আপনি খেয়াল রাখবা। আপনার যখন পূজার সময়, আমি খেয়াল রাখবো যাতে পূজা ব্যাঘাত না ঘটে। তাহলেই তো আমরা সম্প্রীতি হইব, বন্ধুত্ব হইব, সুন্দরভাবে এই দেশে সবাই মিলে থাকবো। আর কোনো দুষ্ট লোক যদি করে, তাহলে তো সেনাবাহিনী, সার্কিট হাউস আছে, জানাইবা, দেখবা মাইরা আড্ডি গুড্ডি ভেঙে দিয়ে দিব, পুলিশও আছে। আর আমরা তো বাংলাদেশের সর্ববৃহত্তম একটা জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, আমাদেরও কর্তব্য আছে, দায়িত্ব আছে, আমরা কিন্তু পালন করতেছি। আমাদের দলেরও যদি কোনো দুষ্ট লোক আপনাদেরকে কোনোভাবে ত্যক্ত বিরক্ত করে, মেহেরবানি করিয়া রিপন সহ আরো যারা নেতা আছে, এরার মাধ্যমে জানাইবা, দেখবা এ দুষ্টামি করতে পারবো, কিন্তু বিএনপি করতে পারতো না। কোনো দুষ্ট লোকের জায়গা বিএনপিতে নাই, এটা তারেক রহমান, খালেদা জিয়া সিদ্ধান্ত দিয়া দিছে। সেই জন্য আমরা এবার খুব সতর্ক। দুষ্ট লোক দেখে আমরা ডাইনে বামে আমরা দিই না। তাই সবাই ভালো থাকবা। সন্ধ্যা হয়ে গেছে, গেট খুলে দেবো। আসসালামু আলাইকুম। যাই, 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 যাই। রিপন একবারে।